নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো মকর রাশি অর্থাৎ দু হাজার পঁচিশের মে মাসে মকর রাশির জাতক জাতিকার জীবনে কী কী ঘটতে পারে সে সঙ্গে প্রতিকার এবং টোটকা। বন্ধু, আমি যেটা বলবো সেটা হয়তো অনেকেই বলে না, কারণ আমি আপনাকে বলবো সম্পূর্ণ নিঃশুল্ক কি করে আপনি আপনার জীবনের সমস্ত সমস্যার থেকে মুক্তি পাবেন। অনেকেই বলে পাথর, কবর, শিকড় নানা রকম বিষয় আপনার সাথে আলোচনা করবে, যেগুলো আপনাকে পয়সা দিয়ে কিনতে হবে। কিন্তু আমি যেটা বলবো সেটা আপনাকে পয়সা দিয়ে কিনতে হবে না। আপনার ঘরের কাছে, ঘরের বাইরে বা ঘরের মধ্যে আপনার কাছেই রয়েছে, তাই দিয়ে আপনি আপনার প্রতিকার করতে পারবেন। তবে একটা কথা কি, বইয়ের পাতার দুই একটা পৃষ্ঠা পড়লে যেমন মানুষ পাশ করতে পারে না, ঠিকমতো রেজাল্ট করতে পারে না, ঠিক তেমনি ভিডিওটা যদি একটুখানি দেখে চলে যান তাহলে আপনি কিছু বুঝতে পারবেন না। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওর এন্ড স্ক্রিনে একটা আরেকটা ভিডিও দেওয়া থাকবে, সেটা দেখলে আপনি সম্পূর্ণ ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে আপনার কাছে, কি করতে হবে আপনাকে, কি করা উচিত। তাই সকলকে বলবো এটা সম্পূর্ণ দেখবেন। যাই হোক, গত উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার রাত্রি নটা চুয়াল্লিশ মিনিটে মকর রাশি শনির সাড়ে সাতের কবল থেকে মুক্তি পেয়েছে। অনেকেই ধারণা এইবার আমি হাতে চাঁদ পেয়ে যাব, অনেকে তাই বলছে আরে বাপরে দারুণ, আপনাদের তো দারুণ সময়, কিন্তু সমস্যা তো দূর হয়নি। অনেকের নানা রকম সমস্যা রয়েছে, নানা রকম ঝামেলার মধ্যে রয়েছে, সেগুলো তো যায়নি। কেন যায়নি? এই জন্যেই ডক্টর দেবদূতের চ্যানেলে আপনাদের আসা উচিত। হ্যাঁ বন্ধু, আপনাকে কিছু করতে হবে। কি করতে হবে একটু ধৈর্য ধরে শুনুন। দেখুন, শনি সৎ এবং নিষ্ঠাবান। শনি যে রাশিগৃহে যায় সেই রাশিগৃহের জাতক জাতিকাকে নিজের প্রভাবে প্রভাবিত করে শনি নিজের মতন সৎ এবং নিষ্ঠাবান, সে সঙ্গে ব্রহ্মচারী এবং ধার্মিক তৈরি করবার চেষ্টা করে। আমরা শনির মতন ধার্মিক হতে পারবো না, ব্রহ্মচারী হতে পারবো না, সৎ হতে পারবো না। আমাদের মধ্যে অশুদ্ধতা থাকবেই। আমরা বারবারই চেষ্টা করব কাউকে ঠকিয়ে কিছু রোজগার করে নিতে। আরে বন্ধু, কি করবেন রোজগার করে? আপনি খালি হাতে এসেছেন, আপনাকে খালি হাতে চলে যেতে হবে। আর মাঝখানে যে দিনগুলো আছে সেগুলো ঈশ্বরের উপর ছেড়ে দিন না, নিজের ক্ষমতায় রোজগার করবার চেষ্টা করুন, কাউকে ঠকিয়ে না। ব্যবসা করুন, ব্যবসা অবশ্যই বেশি দামে বিক্রি করতে হবে। দশ টাকার মাল আপনি দশ টাকায় বিক্রি করলে আপনার লাভ হবে না। দশ টাকার মাল আপনি সাড়ে দশ টাকা, এগারো টাকায় বিক্রি করুন। কিন্তু আমি দেখেছি বহু ক্ষেত্রে অনেকেই দশ টাকার মাল পঁচিশ টাকা বিক্রি করে, এটা ঠকানো বলে।
এইগুলো করবেন না। ব্যভিচার থেকে দশ কিলোমিটার দূরে থাকুন, চরিত্রহীনতা থেকে দশ কিলোমিটার দূরে থাকুন। তাহলে দেখবেন শনি সাড়ে সাতির চলে যাবার পর যে ফলটা পাওয়া যায় সেই ফলটা কিভাবে পাচ্ছেন, আপনার জীবনের আমূল পরিবর্তন হয়ে যাবে। আপনি আজকে বুঝতে পারছেন না, কিছুদিন সত্যের পথে চলুন, উল্টোপাল্টা লোকের কথা বিশ্বাস করবেন না যে শনি সাড়ে সাতি কেটে গেছে এখন আপনার হাতে চাঁদ চলে আসবে, ধনধান্যে ভরে উঠবেন। কই কিছু তো হয়নি, তো কিছু পাননি, পাবেনও না, সারা জীবনে পাবেন না। সত্যের পথে চলুন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন। শনি আপনাকে ঢেলে দেবে। একটা কথা আছে হিন্দিতে, শনি জব দেতা হয় তো ছপ্পর ফাড় কে দেতা হয়, জব লেতা হয় তব ঘর তোড় কে লেতা হয়। অর্থাৎ আপনার ঘর বাড়ি ভেঙে নিয়ে চলে যাবে শনি যখন নেবে, আর যখন দেবে তখন হয়তো ছাদ ভেঙে পড়বে, এত দেবে। তাই সত্যের পথে চলুন বন্ধু, আবার বলছি সত্যের পথে চলুন, সত্যি কথা বলুন, ধর্মকে বিশ্বাস করুন। আপনি যে ধর্মেরই হন না কেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, যে ধর্মের হন না কেন, আপনি আপনার নিজের ধর্মকে বিশ্বাস করুন। মনে রাখবেন, তঞ্চকতা কয়েক কিছুদিনের জন্য খুব ভালো, তঞ্চকতা কিছুদিনের জন্য খুব ভালো, কিন্তু যখন তার সব চলে যায় তখন তাকে কেউ আর মনে রাখে না। তাই ধর্মের পথে চলুন, সমস্ত রকমভাবে সুস্থ থাকবেন। দেখবেন শনি আপনাকে উজাড় করে দিচ্ছে সবকিছু, সুখ শান্তি এবং সমৃদ্ধিতে ভরে থাকবেন। যাই হোক, এ মাসের শুরু থেকে ভ্রাতা ভগ্নীর সান্নিধ্যে নানা ধরনের সুখ শান্তি এবং সমৃদ্ধির সম্ভাবনা প্রবল। কিন্তু মায়ের স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রাখুন, উনি হয়তো অসুস্থ হতে পারেন বা অসুস্থ আছেন, তেমন বুঝলে কোনো ভালো ডাক্তারের পরামর্শ নিন। সেই সঙ্গে কিছু জাতক জাতিকা গৃহসুখে সামান্য বাধা আসছে, বাধা আসতে পারে। কিছু জাতক জাতিকা যারা গৃহ নির্মাণ কর্মে হাত দিয়েছেন তারা হয়তো নিকট আত্মীয় বা কোনো প্রভাবশালী ব্যক্তি বা প্রতিবেশীর দ্বারা নানা রকমভাবে ষড়যন্ত্রের শিকার হচ্ছেন। কিছু জাতক জাতিকা আবার মিস্ত্রির ষড়যন্ত্রের শিকার হচ্ছেন। একটু আগে বলছিলাম না, শনি সাড়ে সাথে কেটে গেছে, সবাই বলবে এখন হাতে চাঁদ পেয়ে যাবেন। কই, এগুলো তো আপনার জীবনে ঘটছে, যাদের ঘটছে তারা একটু বিশ্বাস করুন। যাই হোক, এগুলোর থেকে মুক্তি পাওয়ার উপায় আছে, বলছি, চিন্তা করবেন না, কিছুদিনের মধ্যেই এই সমস্যা দূর হয়ে যাবে। আর কি করতে হবে আমি একটু পরে বলছি। বিদ্যার্থীর বিদ্যায় নানা উন্নতি সহ প্রতিভার বই প্রকাশের সম্ভাবনা প্রবল। যারা হায়ার স্টাডি করছো, মাস্টার ডিগ্রি, পিএইচডি ইত্যাদি করছো, তাদের জন্য কিন্তু সময়টা অত্যন্ত শুভদায়ক। যারা স্কলারশিপ বা ওই ধরনের অনুদান পাওয়ার জন্য চেষ্টা করছিলে, তারা হয়তো খুব শীঘ্রই সেটা পেয়ে যাবে, আর আটকাবে না, খুব শীঘ্রই পেয়ে যাবে। তবে মনে রাখতে হবে, তবে মনে রাখতে হবে, ভাগ্যে থাকলেই হয় না, চেষ্টা করতে হবে। তুই বাড়িতে বসে থাকলে যে আমি তো দরখাস্ত করে দিয়েছি পেয়ে যাব, আমার তো শনির সাড়ে সাতি কেটে গেছে, এবারে আবার সব কিছু পেয়ে যাব। না বন্ধু, এই সমস্ত ভুল ধারণা রাখবেন না। অনেক অনেক রকমভাবে মিসগাইড করবে, তারপরে বলবে এই পাথরটা নিন, ওই কবচটা নিন, ওই শেকড়টা নিন, ইত্যাদি ইত্যাদি। আমি কাউকে কিছু নিতে বলি না। আমি বলি ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন আর কয়েকটা টোটকা করুন। আর যদি আপনার মনে হয় কিছু মন্ত্র জপ করুন, যে মন্ত্রগুলো এই ভিডিওতে বলা সম্ভব নয়, কারণ এক একজনের জন্য এক এক রকম মন্ত্র হয়, সেগুলো জপ করলেও আপনি নানা রকম ঈশ্বরের কৃপা লাভ করতে পারবেন। যাই হোক, অনুসন্ধানকালে লক্ষ্য করেছি কিছু মকর রাশির জাতক জাতিকাগণের যায় অর্থাৎ স্বামী স্ত্রী তথা প্রেমিক প্রেমিকার সুখে উত্থান পতন লেগেই থাকে। যদিও এটা শুরু থেকেই হয়, তাই মকর রাশির জাতক জাতিকাগণ এ নিয়ে অভ্যস্ত হয়ে গেছেন, তাই এ নিয়ে বিশেষ চিন্তিত করতে হবে চিন্তা করতে হবে না। তবে একটা কথা কি, মানিয়ে নেবার চেষ্টা করবেন। তবে এটাও সত্যি কথা, স্যাক্রিফাইসের একটা সীমা আছে, এই সীমা অতিক্রান্ত করবেন না। কিছু কিছু সময় প্রতিবাদ করতে হবে। তবে এদের মধ্যেও শান্তি ফেরে, চিরশান্তি হয়, কোনোদিন অশান্তি হবে না। তার জন্য কিছু মন্ত্র জপ করার ব্যাপার আছে, কিছু ক্রিয়া করতে হয়, যেগুলো এখানে বলা সম্ভব নয়। যদি কেউ জানতে চান তাহলে সাক্ষাতে আসুন, অবশ্যই বলবো। মকর রাশির জাতক জাতিকার ভাগ্যোদয়ের সাথে সাথেই শত্রু সংখ্যাও বৃদ্ধি পায়, এটা আমি দেখেছি। গ্রহজনিত সমস্যা, কিছু করবার নেই, শত্রু সংখ্যা বৃদ্ধি পাবেই। তবে এই মুহূর্তে আপনার শত্রুরা কিন্তু একটু ঝিমিয়ে আছে, তাই আপনি খুব ভালো আছেন। তবে আগামী বারোই মে দু হাজার পঁচিশ থেকে কিন্তু শত্রুরা একটু মাথাচাড়া দেবে, সেই সঙ্গে আপনার ভাগ্যোদয়ের সম্ভাবনাও প্রবল। অবশ্য মকর রাশির দৃঢ়তার সামনে মকর রাশির দৃঢ়তার সামনে শত্রুরা কিন্তু সবসময় মাথা নিচু করতে বাধ্য হয়, এটা আমি দেখেছি। যাই হোক, মকর রাশির কিছু জাতক জাতিকা, কর্মচারী, আধিকারিক, প্রশাসনিক ব্যক্তিত্ব, সংগঠনের নেতা নেত্রী, চিকিৎসক, শিক্ষক, শিক্ষিকা, কসমেটিক সার্জন, বিউটিশিয়ান ইত্যাদির জন্য সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক। কেউ পেতে পারেন পদোন্নতি, কেউ পেতে পারেন ভালো জায়গায় পোস্টিং। সংগঠনের নেতা নেত্রী ইত্যাদির জন্য বা প্রশাসনিক ব্যক্তিত্বের জন্য সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেউ পেতে পারেন নতুন পদভার, নতুন পদমর্যাদা পেতে পারেন, কারোর প্রমোশন হতে পারে এবং নিজের ইচ্ছা মতন জায়গায় পোস্টিং হতে পারে। সে সঙ্গে কিছু জাতক জাতিকা, কিছু বিদ্যার্থীর সুউচ্চ কর্মসংস্থান ঘটতে পারে, কিছু জাতক জাতিকার সুউচ্চ কর্মস্থান ঘটতে পারে, যেটা ভাবতে পারবেন না, যে কালকেও ভাবেনি যে এই চাকরিটা আমি পাবো, হঠাৎ করে পেয়ে যাবেন। কিন্তু সত্যের পথে থাকলে, আপনি যদি ব্যভিচারের পথে থাকেন, আপনি যদি তঞ্চকতার পথে থাকেন, তাহলে আপনি আমার মনে হয় কিছু পাবেন না। কেননা শনি আপনাকে কিচ্ছু পেতে দেবে না, কারণ শনি সবই মাত্র ছেড়ে গেছে, আর শনি আপনাকে অনেকভাবে চেষ্টা করেছে ভালো করবার জন্যে। তাই আবার বলছি, সত্যের পথে চলুন, আপনি দেখবেন কিভাবে আপনার জীবনের নানা রকমভাবে আয়ের রাস্তা খুলে যাচ্ছে, কিভাবে উন্নতি হচ্ছে, সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে থাকছেন। যাই হোক, যেটা বলছিলাম যে সম্পূর্ণ নিঃশুল্ক আপনার প্রতিকার। হ্যাঁ বন্ধু, ঘুম থেকে উঠে খুব সামান্য প্রতিকার, যেগুলো শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন, এটা করা উচিত, এটা করলে হবে। হ্যাঁ বন্ধু বলছি, ঘুম থেকে উঠে কাককে, কাক অথবা এবং সেই সঙ্গে শালিক পাখি, যদি শালিক পাখি না থাকে, কারণ অনেক জায়গায় শালিক পাখি আজকাল দেখা যায় না, কাক সব জায়গায় দেখা যায়। কাককে কিছু পবিত্র খাবার দিন। মাথায় রাখতে হবে আপনার দেহ, মন এবং বস্ত্র যেন পবিত্র থাকে। যদি আপনি ঘুম থেকে উঠে দিতে না পারেন, তাহলে স্নানের পর যাকে খুশি আপনি পুজো করবেন, যাকে আপনি আপনার আরাধ্যা দিবে, আপনি যে ধর্মেরই হন না কেন, আপনি স্নানের পর নিশ্চয়ই আপনার সেই যাকে আপনি বিশ্বাস করেন তাকে পুজো করেন বা নামাজ পড়েন বা যা কিছু করুন না কেন, তার কাছে আপনার মনস্কামনা জানান। সেটা জানাবার পর আপনি কাককে কিছু পবিত্র খাবার খেতে দিন, সেই সঙ্গে একটু জল দিন, গ্লাসে করে বা বাটিতে করে দেবেন জলটা। আর নিজের বাড়ির কুকুর বা রাস্তার কুকুরকে দুধ রুটি খেতে দিন, এমনি দেবেন না, দুধ এবং রুটি মাথায় রাখবেন, দুধ এবং রুটি খেতে দিন। দেখবেন কয়েকদিনের মধ্যেই আপনার জীবনের যে সমস্যাগুলো আছে সেগুলো কোথায় যেন চলে গেল। আপনি ভুলে যাবেন যে আপনার এই সমস্ত সমস্যা ছিল। কিন্তু মনে রাখতে হবে বিশ্বাস। বিশ্বাস যদি আপনার না থাকে তাহলে কিন্তু আপনি কিচ্ছু পাবেন না। আপনাকে আমি ফু দিলাম, যদি এখানে বোঝা যাবে না, কিন্তু কাউকে আপনি ফু দিয়ে দেখবেন সে কিছু দেখতে পাচ্ছে কিনা, সে অনুভব করবে যে হ্যাঁ আমার গায়ে একটা হাওয়া লাগলো। ঠিক তেমনি ঈশ্বরকে অনুভব করতে হয়। ঈশ্বরকে দেখা খুব কঠিন ব্যাপার, কেউ কেউ দেখেছেন, কেউ দেখেননি। এ আরেক বিরাট বিতর্ক বিতর্কের ব্যাপার, এ নিয়ে আমি তর্কে যেতে চাই না। আমি বলতে চাই আপনার ভবিতব্য। যাই হোক, আবার বলছি, ঘুম থেকে উঠে বা পবিত্র দেহ মন বস্ত্র, যখনই আপনি পবিত্র থাকুন না কেন, পবিত্র খাবার শালিক পাখি এবং কাককে খেতে দিন, আর সেই সঙ্গে একটু জল দিন। আর কুকুরকে দুধ এবং রুটি দিন, মাটিতে ফেলে দেবেন না, কারণ ওরা ওদেরও কিন্তু প্রাণ আছে।
খাবারের মধ্যে যদি বালি লেগে যায়, ধুলো বালি লেগে যায়, তাহলে ওদের খেতেও কিন্তু আপনারই মতন কষ্ট হয়। তাই কোনো পাত্রে কুকুরকে খেতে দিন, কিছুদিনের মধ্যেই দেখবেন আপনার ভাগ্যের পরিবর্তন ঘটছে, মিরাকল হয়ে যাবে। যাই হোক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন। আচ্ছা, আরেকটা কথা, আরও বিস্তারিত যারা জানতে চান, আরও জানতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন, অবশ্যই বলবো। যাই হোক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, প্রচুর প্রচুর লাইক করেন, কিন্তু যেটা করেন না, এই যেটা কখনো কখনো আমি অধৈর্য হয়ে কেন এত ফোন আসছে, তা সত্ত্বেও আপনাদের সমস্ত লোকের সমস্ত প্রশ্নের উত্তর দিতে থাকি, কিন্তু যেটা আপনারা করেন না সেটা সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পান না। অনেকেই বলেন যে দু মাস তিন মাস আগে আপনার ভিডিও দেখেছিলাম, কিন্তু ইদানিং হঠাৎ দেখতে পাচ্ছি না কেন? আসলে হয় কি, আমরা ভিডিও ছেড়ে দিই, ইউটিউব কোম্পানি আপনার কাছে পৌঁছায়। আপনি একটা ভিডিও দেখেছেন, আপনার ভালো লেগে লাগতেই পারে, কিন্তু আপনি লাইকও করেননি, শেয়ার করেননি, কোনো রকম কমেন্ট করেননি, কিচ্ছু করেননি, যার জন্য ইউটিউব কোম্পানি মনে করে আনফর্চুনেটলি আপনার কাছে ভিডিওটা পৌঁছে গেছিলো, তাই সেকেন্ড টাইম আপনার কাছে আর পাঠায়নি। তাই বলছি, ভিডিও দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন, ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আপনি আমার গ্যালারিতে পৌঁছতে পারেন। সেখানে পৌঁছলে আপনি বারোশোরও বেশি ভিডিও পেয়ে যাবেন, যেখানে আপনার জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান দেওয়া রয়েছে। যাই হোক, আরেকটা কথা মনে রাখবেন যে ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি চেষ্টা করলেন না। যেগুলো বললাম যে আপনার নানা রকম এই মাসে নানা রকম ভালো কিছু ঘটতে পারে, যেগুলো আবার বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, সেগুলো পাওয়ার জন্যে আপনি চেষ্টা করুন। ঘরে বসে থাকলে হবে না, চেষ্টা করতে হবে, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন। যাই হোক, মকর রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিক, মকর রাশির জাতক অর্থাৎ ভাইদেরকে বলছি, আগামী পাঁচ, ছয় এবং সাতই মে দু হাজার পঁচিশ সতর্ক থাকবেন। কোনো চালাকির দ্বারা কোনো কাজ সম্পন্ন করবার চেষ্টা করবেন না। মনে রাখবেন, চালাকির দ্বারা কোনো কাজ সম্পন্ন হয় না, আপনি ধরা পড়ে যাবেন, উল্টে আপনার বদনাম হবে, আপনার সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হবে এবং নানা রকমভাবে সম্মানহানি ঘটতে পারে। তাই যে কাজই করুন না কেন, আগামী পাঁচ, ছয়, সাত চালাকির দ্বারা করবেন না। মাথায় রাখবেন, কাজটা সম্পন্ন করবেন সঠিকভাবে, এটা মাথায় রাখবেন, নাহলে কিন্তু আপনার সম্মানহানি হবে এবং সামাজিক মর্যাদা মর্যাদা বিপন্ন হতে পারে। মকর রাশির জাতিকা অর্থাৎ বোনেদেরকে বলছি, আগামী তেরো, চোদ্দ এবং পনেরোই মার্চ পনেরোই মে দু হাজার পঁচিশ সতর্ক থাকবেন। আপনার নিজের নির্বুদ্ধিতার কারণে নানা রকম বাধা বিড়ম্বনা সৃষ্টি হতে আপনার সংসারে এবং আপনার জীবনে, আপনার নিজের নির্বুদ্ধিতার কারণে হয়তো আপনি এমন কিছু বলে ফেলবেন বা এমন কিছু করে ফেলবেন যেটা আপনার সামনের মানুষটা পছন্দ করছে না, যাকে আপনি বলছেন সে পছন্দ করছে না, যার জন্যে আপনার অশান্তি শুরু হয়ে যেতে পারে।
তাই যাই করুন না কেন, মকর রাশির জাতিকারা আগামী পনেরো চোদ্দ তেরো চোদ্দ এবং পনেরোই মে বুদ্ধি খাটিয়ে সাত সারাটা দিন চলবেন। কিন্তু মাথায় রাখবেন চারটে দিন অত্যন্ত শুভদায়ক। আগামী চারোটা মে, এগারোই মে, বারোই মে এবং একত্রিশে মে দু হাজার পঁচিশ সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। এই দিনগুলির শুভক্ষণে আপনার আটকে থাকা যে কোনো কাজ সম্পন্ন করুন, আমি বলছি একশো পার্সেন্ট সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। তবে শুভক্ষণটা জেনে নেবেন, শুভক্ষণটা জেনে নেওয়া উচিত, কারণ শুভদিন সকলের জন্য এক হলেও শুভক্ষণ সকলের জন্য এক হয় না। তাই শুভক্ষণটা জানবার জন্য আপনি আপনার নিকটস্থ কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের সাথে যোগাযোগ করতে পারেন বা একটা ফোন করে আমার কাছে চলে আসতে পারেন, আমি আপনাকে বলে দেবো কোন কাজটা করা উচিত হবে এবং কখন করলে আপনি সফলতা পাবেন। কারণ সারাদিন সকলের জন্য শুভ থাকে না, শুভক্ষণ প্রত্যেকটা মানুষের জন্য ভিন্ন ভিন্ন হয়ে থাকে, ঠিক থামস ইমপ্রেশনের মতন আপনার একটা আমার আর একটা, এটা মাথায় রাখতে হবে। যাই হোক, কি করবেন আপনি এগুলো এই দিনগুলোতে? বিবাহের দিনক্ষণ স্থির করতে পারেন, কোনো নতুন কাজে জয়েন করতে পারেন। ধরুন আপনার প্রমোশন হয়েছে, আপনি কোনো জায়গায় জয়েন করবেন, সেখানে গিয়ে আপনি জয়েন করতে পারেন। কোনো ছাত্রছাত্রীকে আপনি পড়ানো শুরু করবেন, এই দিনটাতে পড়ানো শুরু করতে পারেন, সে খুব ভালো রেজাল্ট করবে। আপনার তো নাম হবেই, সেই সঙ্গে সেই ছাত্রছাত্রীটা খুব ভালো রেজাল্ট করবে। যারা অভিনয় করছেন, শিল্পকলার সাথে যুক্ত যারা আছেন, তারা এই দিনটাতে আপনার অভিনয় বা গান বাজনা ইত্যাদি শুরু করতে পারেন। আমি বলছি একশো পার্সেন্ট ফল পাবেন। যাই হোক, মকর রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকার জন্য শুভ রং সাদা এবং নীল, শুভ সংখ্যা দুই এবং আট, শুভ দিন শুক্রবার এবং শনিবার। এছাড়া সর্বক্ষণ একটি নীল রঙের রুমাল সঙ্গে রাখতে পারেন। লোকে বলে কালার এফেক্ট, এই নীল রঙের রুমাল আপনার জন্য খুব শুভদায়ক। এটা সঙ্গে রাখুন, নোংরা করবেন না, মুখ টুক মুছবেন না, এটা সঙ্গে রাখুন। দেখবেন আপনার জীবনের কত কিছু পরিবর্তন ঘটছে, আপনি আজকে ভাবতে পারছেন না, সেই সময় ভাববেন যখন কটা দিন বেরিয়ে যাবে। আর হিন্দু সনাতনী যারা যারা হিন্দু ধর্মকে বিশ্বাস করবেন, এটা আমি বললাম সকল সমস্ত সমস্ত সম্প্রদায়ের মানুষের জন্যই। আর যারা হিন্দু সনাতনী তারা প্রতি শনিবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রীমা দক্ষিণাকালীর পূজায় মাকে তুষ্ট করবার চেষ্টা করুন। আমি বলছি, আপনি যদি মা শ্রী শ্রী দক্ষিণাকালীকে তুষ্ট করতে পারেন, অনেকেই বলতে পারে দক্ষিণাকালী মায়ের পুজো কী করে করবো, আমি তো ব্রাহ্মণ নই ইত্যাদি ইত্যাদি। বন্ধু, যে কোনো মানুষ যে কোনো দেবদেবীর পুজো করতে পারে, শুধু ভক্তি দরকার, এই জায়গাটার দরকার ভক্তি, শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, নিষ্ঠা, পবিত্রতা এবং একাগ্রতার সাথে আপনি যার পুজো করুন না কেন, সে আপনার পুজো গ্রহণ করতে বাধ্য।
এবং আপনি সফলতাও পেতে বাধ্য। যাই হোক, পুজো পদ্ধতিটা এখানে বলতে পারছি না, কারণ পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যাদের জানবার ইচ্ছা তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু ফোন করে চলে আসুন, আমি আপনাকে বলে দেবো। আর এন্ড স্ক্রিনে ভিডিওটা দেখুন, ওখানে হনুমানজির সম্বন্ধে অনেক কিছু বলা রয়েছে, দেখবেন, দেখলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটু লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে অন্য কোনো সময়। সুস্থ থাকুন, ভালো থাকুন। মে মাস আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরিয়ে তুলুক। শনি সাড়ে সাথে চলে গেছে, আপনারা সর্বক্ষেত্রে সফল হন। জয় মা।